হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এটা হলো রবিবার রাত্রেবেলার ভিডিও। মানে রোববার মানে তো অনেক প্লেয়ার আয় এই ব্যাডমিন্টন খেলার লাগিয়া। তো তারা যেহেতু আয়, এটা লেগে আমি মানে তারা একটু ভিডিও করি আর কি, আমার ভালো লাগে। আর আমি তো অনেকক্ষণ দাঁড়াইয়া দেখি, মানে আমার কাজটা শেষ করিয়া আমি বইয়া বইয়া দেখি দরজার মধ্যে। তো কোনো কোনো সময় অল্প একটু ভিডিও করিলাই, আমার ভালো লাগে খুব, তারা যেহেতু সুন্দরভাবে খেলে। কিন্তু ওই লগিয়া এটির কোনো সাউন্ড দেই না, কেননা এত হুলস্থুলু করে তারা, মানে একদম পুরো বাড়িটা। রোববার রোববার না যদিও ডেইলি দিনই গরম থাকে, কিন্তু রোববারে বেশি বাচ্চারা এত তো একটু বেশি গরম থাকে, মানে হুলস্থুলু কি মানে কি হওয়া আর কি। তো মার শরীর ভালো না দেখে তারা মানে উঠানের মধ্যে খেলে না আর কি, শুধু ওই সাইডের যে জায়গাতে মাটি ফেলানো আছে ওই জায়গাতে খেলে, নাহলে তো বাচ্চারা আমরা ঘরের সামনে উঠানের মধ্যেও খেলে। আর আজকে তারা এখানে মানে যে দল হারের ওই দল দুজন নামে, তারপরে দুইজন করে উঠে, মানে এরকম করে তারা অনেক সুন্দরভাবে খেলে। বেশি মানুষ হওয়ার পরেও সবাই অনেক সুন্দরভাবে খেলে। খেলতে খেলতে তারা আর হইছে না দেখা রাত্র এগারোটা অবধি খেলছে তারা। আর আমি যখন ভিডিও করতাম তখন মোটামুটি এই পৌনে দশটার মতো বাজে। তারপরে এগারোটার সময় আওয়ার পরে আমরা ভাত টাত খাইছি আর কি, অনেক লেট হয়েছে ঘুমাইতে ঘুমাইতে। আর এই যে এটা হইলো গিয়ে সোমবার সকালবেলার ভিডিও। এখানে মারে দিছি চা আর অল্প চিরা ভিজাইয়া আর গুড় দিয়া, আর প্রতিদেব ডেলি দিনের মতো ফুল লইয়া আইসে গাছ থেকে পাড়িয়া। তারপরে এখানে মা এত দুধ খাইতা না, এটা লেগে অল্প ছানা খাটিয়া রাখছি আর কি, ছানা কাটছি মারে দিমু ছানা। আর এদিকে আমি রুটি বল বললা সারছি, এখন ভাজতে যাই এটা আমি এদিকে। তো এখানে আমরা সবার লাগি রুটি ভাজি, মানে রুটি খাইমু আর কি, আমরা সকালবেলা তো রুটি খাই, এটার লেগে রুটি বানাইলাম। আর তার আগে আমার আমি যদিও ঠাকুর কুর দিয়াই আমার অনেক বেশি খিদা লাগছিল দেখে আমি দুধ আর বিস্কুট খাই আনিছিলাম, কিন্তু প্রতিদেব কিছুই খাইছিল না, যার কারণে একটু তাড়াহুড়া আসছিল আমার। কেননা মানে কেউ যদি কিছু না খায় সকাল দশটা অবধি তো একটু তো কীরকম লাগে। তারপরে এটা লেগে একটু তাড়াতাড়ি করিয়া মানে করিলে আর কি। আর মা তো অসুস্থ থাকার কারণে মার লগেও একটু মানে জল টল দেওয়া দিবি এইসব কিছু তো অনেক কিছু থাকে, সব কিছু দ্বারা ভিডিও করতে পারি না আমি, আমার মানে আমার দ্বারা সম্ভব হয় না এত সব কাজের মধ্যে। তাও আমার খুব ভালো লাগে দেখে আমি মানে যতটুকু সম্ভব হয় আর কি টুকিটাকি আমি করি, এটা আমার অনেক বেশি ভালো লাগে ভিডিও টিডিও করতে।
যার কারণে আমি করি। আর এই যে রুটি ভাজি লইলাম, আর এক একটা দুইটা রুটি আজকে বুঝলাম না কেন একদম তাওয়ার মধ্যে লাগিয়া গেছিলো আর কি প্রথম দুইটা রুটি। তো তারপরে এদিকে এই যে রুটি সব ভাজি লাইছি, এখন দিয়া দিমু সব, মানে আমরা তিনজনে নিয়ে নিমু। তারপরে এখানে মারে দিয়া দিছি আমি এই যে ছানা আর রুটি, মা ছানা আর রুটি খাইবা আর কিছু খাইতা না। আর এখানে পতিদেব আর আমার লাগে নিয়ে আনিছি দুধ আর রুটি। তো পতিদেবরে অল্প ছানা দিছি, পরে যদিও আমি লইছি না দেখিয়া আমার আনিয়া দিয়া দিছে অর্ধেক, আমি প্রথমে লইছিলাম না, অল্প করিয়াই তো বানাইছি এটার লেগে আর কি লইছিলাম না, কিন্তু পরে দিয়া দিছে পতিদেব আমারে। আর মাও দিতে আসলা, কিন্তু তাইনে তো খাওয়া দরকার, এটার লেগে আর লইছি না আর কি। তারপর এটা মারে দিয়া দিছি। আর এই যে পতিদেব আমারে অনেক হেল্প করছে, গাছ থেকে কিছু মিষ্টি কুমড়ার ডাঁটা আনছিল পারিয়া, কিন্তু বাকিটা তো ইতিহাস। এই যে এক সাইডে পাতা রাখছে, মিডিলে আস্তা মিষ্টি কুমড়া থেকে যে জল বাইরেছে, তারপর জাবরা টাবরা সব কিছু দিয়া মোটামুটি ঘরের অর্ধেকটা ভরাইয়া রাখি দিছে। তারপরে ওইগুলো সব আমি কাটতে উঠে রান্না শুরু করছিলাম। তারপরে এখানে বারো পৌনে বারোটার মতো বাজে, তখন মারে দিছি এখানে ফলের জুস, আর আমরা ফল কাটিয়া খাই লাইছিলাম। আর তারপরে দিকে এখানে রান্না তো ওই আজকে প্রতিদেবের লেগে শুটকির বড়া বানাইমু। আর এখানে লাউ শাকের লাউ পাতার শাক বানাইছি, খুব দারুণ হয়েছিল। আর ডাঁটাটা তো কী কইমু, এত নরম, আর কোনো ধরনের মশলা টশলা ছাড়াও এত স্বাদ হয়েছে, মানে অনেক স্বাদ আর কি। আর ডাইল আর কিছুই না। তারপরে তো ভাতটা খাই লাইছিলাম। আর সন্ধ্যার সময় এখানে মায়ের শুধু লাল চা দিছি, মা আর কিছু খাইতা না হয়েছেন এটার লেগিয়া। আর প্রতিদেবরে দিছি দুধ চা। আর সকালবেলা একটা রুটি আসছিল, ওইটা দিয়া দিছি। এখানে না ভাত খেয়ে উঠিয়ে ব্যাডমিন্টন খেলতে শুরু করছিল, তো হের অনেক খিদা লাগছিল, এটা একটা রুটি আসছিল ওইটা আর বিস্কুট দিয়া দিছি, আর কিছু দিছি না। বাচ্চারার সাথে হেও খেলা শুরু করছিল ব্যাডমিন্টন, ভাত খেয়ে উঠিয়েই তারা তো আরও অনেক কিছু কাজ থাকে মাঠের মধ্যে, ওগুলো সব করছিল। আর আপনারা সবাই ভালো থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।